করোনা ভাইরাস মোকাবেলায় বাংলাদেশকে অনুদান হিসেবে 329 মিলিয়ন মার্কিন ডলার বা 35 বিলিয়ন ইয়েন দেবে জাপান। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে বুধবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপকালে এই ঘোষণা দিয়েছেন। জাপানের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন যে তাদের সংসদ ইতিমধ্যেই অনুদানটি অনুমোদন করেছে। প্রায় 25 মিনিট স্থায়ী ফোন আলাপে দুই প্রধানমন্ত্রী কোভিড-19 মহামারী, দ্বিপক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা এবং জাপানের সহায়তা বাস্তবায়নাধীন প্রকল্পসমূহ নিয়ে আলোচনা করেন। ইহসানুল করিম জানান, বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে জাপান থেকে আরও বেশি বিনিয়োগের আহ্বান জানান। তিনি দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরদার করার উপর জোর দিয়েছেন। শেখ হাসিনা বর্তমান রোহিঙ্গা পরিস্থিতি সম্পর্কে শিনজো অ্যাবেকে অবহিত করার পরিপ্রেক্ষিতে জাপানের প্রধানমন্ত্রী জানান, দীর্ঘায়িত রোহিঙ্গা সংকট সমাধানের লক্ষ্যে তিনি মিয়ানমারের নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোভিড-19 সংক্রমণ রোধের লক্ষ্যে বাংলাদেশে পিপিই, মাস্ক, গগলস সহ সুরক্ষা সরঞ্জাম সরবরাহ করার জন্য শিনজো অ্যাবেকে ধন্যবাদও জানান।